যে কারণে আল্লাহর সালাম পৌঁছাতো খাদিজা আলাইহিস সালামের কাছে। আজ হতে 1439 বছর আগে এই দিনে অর্থাৎ 10ই রমজান হিজরতের 3 বছর আগে ইন্তেকাল করেছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী উম্মুল মুমিনুন হযরত খাদিজা আলাইহিস সালাম। মানব জাতির মধ্যে চার শ্রেষ্ঠ নারীর মধ্যে অন্যতম হলেন এই মহিষী নারী। অন্য তিনজন হলেন নিজ কন্যা হযরত ফাতেমা জাহরা আলাইহিস সালাম, যিনি সব যুগের নারী জাতির মধ্যে শ্রেষ্ঠ, হযরত মরিয়ম আলাইহিস সালাম, ফেরাউনের স্ত্রী তথা মুসা আলাইহিস সালাম ও মাতৃতুল্য লালনকারী হযরত আয়েশা আলাইহিস সালাম। উম্মুল মুমিনুন হযরত খাদিজা আলাইহিস সালাম ছিলেন ইসলামের ইতিহাসে প্রথম মুসলমান। যদিও পুরুষের মধ্যে প্রায় একই সময়ে আমিরুল মুমিনের হযরত আলী 10 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে তাকেও প্রথম মুসলমান ধরা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম যে দুজন জামায়াতে নামাজ আদায় করেছেন তারা হলেন উম্মুল মুমিনুন হযরত খাদিজা আলাইহিস সালাম ও বালক আলী আলাইহিস সালাম। খাদিজা আলাইহিস সালাম মহান আল্লাহর এতটা নৈকট্য লাভ করেছিলেন যে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজেল হতেন তখন তিনি প্রথমে মহান আল্লাহর সালাম পৌঁছে দিতেন এই মহিয়সী নারীর কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহিত জীবনের 25 বছর কাটিয়েছেন মহিয়সী নারী হযরত খাদিজা আলাইহিস সালাম। তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো স্ত্রী গ্রহণ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের আগে হযরত খাদিজা আলাইহিস সালাম ছিলেন একাত্মবাদী ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুসারী এবং আরব জাতির মধ্যে সবচেয়ে ধনী মহিলা। হাজার হাজার উট আর তার মালিকানাধীন বাণিজ্য সম্ভার দেশ থেকে দেশে বহন করত বলে ইতিহাসে বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়ের সময় তার বয়স ছিল 40 বছর। এই সময় তার বয়স আরো কম ছিল বলে কেউ কেউ মনে করেন, তবে অধিকাংশ বিশেষজ্ঞরাই তার 40 বছর বয়স্ক হওয়াটাই মতটি সমর্থন করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিয়ের 15 বছর পর যখন মহান আল্লাহ আনুষ্ঠানিকভাবে তার স্বামীকে নবুয়ত দান করেন তখন থেকেই উম্মুল মুমিনুন হযরত খাদিজা আলাইহিস সালাম নিজের সব সম্পদ বিশ্বজননী ইসলাম ধর্ম প্রচার প্রসার ও নও মুসলিমদের ভরণ পোষণের কাজে ব্যয় করতে থাকেন এবং ইসলামের পেছনেই ব্যয় হয়ে যায় তার সমস্ত সম্পদ। ফলে তার ইন্তেকালের পরম ইয়াতিম কন্যা ফাতেমা আলাইহিস সালামের একটি মুদ্রা পরিমাণ সম্পদও উত্তরাধিকারী সূত্রে অর্থাৎ মায়ের কাছ থেকে লাভ করেননি।
ইসলামের শৈশব ও তার শত্রু কাফির মুশরিকরা যখন মুসলমানদের উপর সামাজিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও অবরোধ আরোপ করে, তখন হযরত আবু তালিব উপত্যকায় দিনের পর দিন অনাহারে থাকতে হয়েছিল উম্মুল মুমিনিন হযরত খাদিজা আলাইহিস সালামকে। ইসলাম প্রচারের প্রথম দিনগুলোতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে অপমান ও ঠাট্টা বিদ্রুপের শিকার হতে হতো এবং তার মাথায় ছাই ও পশুর নাড়িভুঁড়ি ছাপানো থেকে শুরু করে দাঁত মোবারক পর্যন্ত ভেঙে ফেলেছিল শত্রুরা, তখন সবচেয়ে বড় সহায়তাকারী হিসেবে পাশে ছিলেন নবী সঙ্গী উম্মুল মুমিনুন হযরত খাদিজা আলাইহিস সালাম। উম্মুল মুমিন খাদিজা আলাইহিস সালাম ও পবিত্র স্মৃতি যখনই স্মরণে আসত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র দু চোখ বেয়ে বেয়ে ঝরে পড়ত অশ্রুধারা। অন্য কোন স্ত্রী হযরত খাদিজা আলাইহিস সালামের সমকক্ষ নন বলে তিনি উল্লেখ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা আলাইহিস সালামের বান্ধবীদেরকেও শ্রদ্ধা করতেন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক স্ত্রী নিজেকে হযরত খাদিজা আলাইহিস সালামের চেয়ে উত্তম বলে দাবি করলে আল্লাহর রাসূল তাকে তিরস্কার করে বলেন, আল্লাহর কসম, মহান আল্লাহ আমাকে তার চেয়ে কোনো উত্তম স্ত্রী দান করেননি। তিনি আমার প্রতি তখনই ঈমান এনেছিলেন যখন অন্যরা আমাকে বিদ্রুপ করত। তিনি আমাকে তখনই স্বীকৃতি দিয়েছিলেন যখন অন্যরা আমাকে প্রত্যাখ্যান করেছিল। তিনি তার সম্পদ ব্যয় করেছেন আমার জন্য এবং তার মাধ্যমে আমি সেই সব সন্তানের অধিকারী হয়েছি যা অন্য কোনো স্ত্রীর মাধ্যমে আমার জন্য নির্ধারিত হয়নি। বলা হয়ে থাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক সুষমা ও মহানবিতা আলী আলাইহিস সালামের তরবারি এবং খাদিজা আলাইহিস সালামের অঢেল সম্পদ ছাড়া ইসলাম কখনো এতটা বিকশিত হতে পারত না। যে বছর হযরত খাদিজা আলাইহিস সালাম ইন্তেকাল করেন, সেই বছর ইন্তেকাল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা ও অভিভাবক হযরত আবু তালিব আলাইহিস সালাম। তাই এই বছরটিকে ইসলামের ইতিহাসে আমুল হোজন অথবা দুঃখের বছর হিসেবে অভিহিত করা হয়েছে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।